বন্ধুরা, সাপ সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে, এটা আপনাদের কাজে লাগতে পারে ভেবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নটি এরকম যে কাকেও যদি সাপে কামড়ায় তাহলে কি রোগীকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হবে সেইখানে গিয়ে কি ডাক্তারের কাছে বলতে হবে যে কি সাপে তাকে কামড়েছে? গ্রাম বাংলার বেশিরভাগ মানুষ সাপ চেনে না, তাহলে সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কি সাপটিকে সঙ্গে করে নিয়ে হসপিটালে রোগীর সঙ্গে যেতে হবে এবং ডাক্তার সেই সাপ দেখলে তারপর রোগীর চিকিৎসা শুরু হবে? চলুন বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে একটা অনুরোধ করি, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ এটি মানুষের প্রাণ বাঁচানোর জন্যই সম্পূর্ণ দেখা জরুরি। এবং সেক্ষেত্রে দেখার পর যদি মনে হয় যে ভিডিওটি যথেষ্ট উৎসাহব্যঞ্জক এবং কারো না কারো সাহায্য আসতে পারে, শেয়ার করার অনুরোধ রইল। এবং এই ধরনের বহু শিক্ষণীয় ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, যদি মনে করেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরের ভিডিওটি করার জন্য আমাকে উৎসাহিত করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে সেই প্রশ্ন আপনারা করতে পারেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাই। দেখুন, দুটো বিষয় এখানে। এক হচ্ছে সাপ না চিনলে চিকিৎসা হবে কিনা। দেখুন বন্ধুরা, যে সাপের কামড়ের একমাত্র ওষুধ এভিএস, অ্যান্টিভেনম সিরাম, এটি চারটে সাপের বিষ থেকে তৈরি হয় এবং চারটে সাপের কামড় মোকাবিলা করার জন্যই এই এভিএস তৈরি হয়। কী কী সাপ? গোখুরো, কেউটে, কালাচ মানে কালচিতি এবং চন্দ্রবোড়া সাপ। সুতরাং সাপে চেনার যে বিষয়টা সেইটা খুব জরুরি নয়। এবার যদি দেখা যায় যে কোন সাপে কামড়েছে সেটা চিনতে পারলেন না, তাহলে কি সাপটাকে ধরে নিয়ে যেতে হবে? বন্ধুরা, যতক্ষণ ধরে আপনি সাপটা ধরবেন তখন দুটো সমস্যা হবে। এক, সাপটি ধরার পেছনে অযথা অনেক সময় নষ্ট হবে। আপনারা ইতিমধ্যেই আমার ভিডিও দেখে বুঝে গেছেন, জেনে গেছেন যে চন্দ্রবড়া সামরের সাপের কামড়ে প্রতি মিনিটে এক পার্সেন্ট করে কিডনি নষ্ট হয়। তাহলে সময়টা এখানে ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে সেই সঙ্গে সঙ্গে সময় নষ্ট হবে, অর্থাৎ রোগীর প্রাণের ক্ষেত্রে ঝুঁকি বাড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে সেই সাপ ধরতে গিয়ে অন্য কেউ কামড় খেতে পারে, তাহলে সেক্ষেত্রে তারও কিন্তু বিপদ বাড়বে। তারপরের বিপদটা আরও সমস্যাজনক, হসপিটালে সেই সাপকে যদি ধরে নিয়ে যান তাহলে সেক্ষেত্রে হসপিটালে একটা হুলস্থুল বেঁধে যাবে, সেইখানে অযথা কৌতূহল বাড়বে, আরও জটিলতার সৃষ্টি হবে। এবং অলরেডি আমরা জানি যে সাপের কামড়ের চিকিৎসা হয় সাপের কামড়ের লক্ষণ দেখে, কী সাপ কামড়েছে সেটা দেখে নয়। তাহলে সেক্ষেত্রে সাপ ধরে নিয়ে যাওয়া এটা একটা বিড়ম্বনার বিষয়, এতে অহেতুক ক্ষতি হবে। তো সেই কারণের জন্য সাপ ধরার, সাপ নিয়ে যাবার এবং হসপিটালে না বললেও চলবে কি সাপে কামড়েছে, সাপে কামড়ালেই সোজা হসপিটালে যান, চিকিৎসা নিন এবং বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসুন।